Hello everyone, আসসালামু আলাইকুম। D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এস সাগর খান। এভরিওয়ান, বরাবর আজ আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে আসলাম পুরোনো দিনের আশি নব্বই দশকের খুবই জনপ্রিয় tape recorder radio cassette player National R X একান্নশো পাঁচচল্লিশ model tape recorder radio cassette player four band radio auto reverse radio cassette hundred percent okay আছে। আপনাদের মাঝে আমি এখন বাজাবো লাল বাদশা, একটা বাংলা মুভি সংলাপ, নায়ক মান্নার মালেক আফসারির লাল বাদশা মুভি সংলাপ। এভরিওয়ান, এই যে টেপ অটো রিভার্স সিস্টেম দেখেন, এই যে পেলে দেখেন অটো। এভরিওয়ান, ক্যাসেট বাজাইতেছি বাংলা মুভির সংলাপ লাল বাদশা, বাংলার মুভি লাল বাদশা, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, একবারে স্টোন অটো রিভার্স। এই দেখেন অটো রিভার্স, এই যে অটো রিভার্স সিস্টেম, প্রচুর সাউন্ড, একদম স্ট্রং, প্রচুর সাউন্ড। এই দেখেন অটো রিভার্স, প্রচুর সাউন্ড। National R X একান্নশো পাঁচচল্লিশ model four band radio auto reverse, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম স্ট্রং সাউন্ড, একবারে ক্লিয়ার, বাংলা মুভি সংলাপ লাল বাদশাহ।
হাতে আর সময় নেই, লাল বাদশা সচক্ষে রূপালী পর্দায় দেখুন। ভাইব্রেশন টুর পক্ষে আপনাদের সবাইকে জানাই শুভকামনা। আমি মাজহারুল ইসলাম।
এভরিওয়ান, ক্যাসেট বাজালাম, ক্যাসেট তো বাজে দেখলেন কিরম বাজে, একদম স্ট্রং অটো রিভার্স। এভরিওয়ান, আপনাদের মধ্যে এখন রেডিও বাজাবো, এই যে রেডিও,
তুলে সঠিক পরামর্শ দেয়, নিরোগ সুস্থ জীবনযাপনের পথ নির্দেশনা প্রদান করে, বুঝিয়ে দেয় সুখী জীবন উপভোগের আসল মানে।
প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড ক্লিয়ার, four band রেডিও, এই যে মিডিয়াম এফএম, এফএম বাজতেছে,
Climate around the world, but you know, how sustainable is rice growing in the Sundarbans, like long?
এই যে এই যে ইঞ্জিনিয়ার, এই যে মিডিয়াম, Medium F M four band radio একবার ক্লিয়ার আছে। এই যে রেডিও
করে গেছে এই টুর্নামেন্টে এবং তার যেই ইনিংসগুলো তিনি খেলেছেন, বাইশ বলে উনষাট, এগারো বলে বত্রিশ, ষোলো বল থেকে আঠারো, বারো বল থেকে আঠাশ, বারো বল থেকে পনেরো, তারপর আজকে বারো বল থেকে তিরিশ, অর্থাৎ তিনি কিন্তু রান এবং বলের দূরত্বটা বেশ ভালো রাখতে পারছেন।
এফএম বাজতে আছে, এফএম একবারে clear sound, radio cassette hundred percent okay আছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর আমার কাছে কিন্তু বিশ পরিমাণে বাংলা মুভির সংলাপ পাবেন,
এবং
Hundred thirty two strike
সব
এবং সেই
rate
এগুলো বাংলা মুভির সংলাপ, বাংলা মুভি ছায়াছবির গান, অ্যান্ড্রু কিশোর, আসিফ, সব মনির খান, সবগুলো ক্যাসেটের ফিতা পাবেন আমার কাছে।
স্ট্রাইক রেটটা পুরো টুর্নামেন্টে এখন একশো সাতাশি। তো এই যে একশো সাতাশি স্ট্রাইক রেটে একজন ব্যাটার যে ব্যাট করতে পারেন, এইটাও কিন্তু একটা দেখা সৌভাগ্য বাংলাদেশ বেতারের কমবক্স থেকে আমাদের হয়েছে।
প্রচুর সাউন্ড, প্রচুর সাউন্ড।
এবং এটা কিন্তু আপনি
এই যে মিডিয়াম, দেখেন প্রচুর সাউন্ড।
সংসার অনুষ্ঠানটি শেষ হলো। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
রেডিও ক্যাসেট, রেডিও বাজতে আছে একবারে ক্লিয়ার রেডিও। ঠিক আছে এভরিওয়ান, যার লাগবে অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার ফোন দিয়ে এখনই যোগাযোগ করেন। একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, চকচকা।